এরকম পেয়ারা মাখা খেতে গেলে কাসুন্দি ছাড়া ভালো লাগে না। আর বাজারের বা বাইরের কাসুন্দি স্বাস্থ্যসম্মত হয় না, তাই তো বাসায় খুব অল্প উপকরণ দিয়েই কাসুন্দি তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, আজ চলে এসেছি কাসুন্দি তৈরির রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি এক কাপ নিয়েছি কালো সাদা সরিষা। এখন সেই সরিষাটা পানির ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ফিরছি 30 মিনিট পর। 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে পানিটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এখন আমি এই সরিষাগুলো ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। সরিষাগুলো ব্লেন্ডারের জারে দিয়ে ভালোভাবে ব্লেন্ডার করে নিব। এই জন্য আমি প্রথমে সরিষাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা ঝাল, দিয়ে ভালোভাবে ঢাকনাটা ঢেকে ব্লেন্ডার করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব টুকরো করে কেটে রাখা কাঁচা আম, দিয়ে হালকা একটু পানি দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের ভিতরে বেটে রাখা সরিষাগুলো দিয়ে দিচ্ছি, সাথে একটু ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একসাথে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। চুলোটা অন করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সাধারণ লবণ আর বিট লবণ, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব খুব সামান্য হলুদের গুঁড়া, দিয়ে হলুদের গুঁড়াটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব অল্প উপকরণ দিয়েই বাসায় খুব সুন্দর কাসুন্দি তৈরি করে নেওয়া যায়। আপনারা ভিডিওটা ফলো করুন, অবশ্যই বুঝতে পারবেন। এর ভিতরে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি এক চামচ সরিষার তেল, দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ ভিনেগার, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কাসুন্দিটা আমার প্রায় হয়ে এসেছে। এখন চুলাটা অফ করে চারিপাশ থেকে নেড়েচেড়ে একটু দেখিয়ে দিচ্ছি, এরকম ঘন হবে। নামানোর পর আরেকটু ঘন হয়ে যাবে। আমি একটা এরকম কাচের বয়মে রেখে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রিজে এই কাসুন্দিটা 6 মাস রেখে দিতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।